কল্পনা করুন এমন একটি ট্রেনের কথা যা বাতাসে উড়ান্ত বিমানের চেয়েও দ্রুত। অবিশ্বাস্য শোনাচ্ছে, তাই না? কিন্তু চীন ঠিক এই কাজটিই করে দেখিয়েছে। বিশ্ব অবাক হয়ে দেখছে, কারণ এখন চীনের রেল লাইনের উপর দিয়ে এমন এক অতি দ্রুতগামী ট্রেন ছুটছে যা ঘণ্টায় ছশো কুড়ি মাইল বা এক হাজার কিলোমিটার গতিতে পৌঁছাতে পারে। এটি এতটাই দ্রুত যে এর সামনে একটি যাত্রীবাহী বিমানকেও ধীর গতির বলে মনে হয়। এটি শুধু একটি ভ্রমণ নয়, এটি প্রযুক্তির জগতে এক বিস্ময় যা ভবিষ্যতের চিত্রই বদলে দিয়েছে। কিন্তু প্রশ্ন হল, এর বিশেষত্ব কি? এটি কিভাবে বাতাসের গতিতে পৌঁছায়? আজ আমরা এই সব প্রশ্নের উত্তর এবং এই ট্রেন সম্পর্কিত অনেক আশ্চর্যজনক বিষয় জানতে চলেছি। এই ট্রেনের অবিশ্বাস্য গতির পেছনের রহস্য হল এর প্রযুক্তি। এই ট্রেনের কোনো চাকা নেই। হ্যাঁ, আপনি ঠিকই শুনেছেন, এটিকে বলা হয় ম্যাগনেটিক লেভিটেশন বা ম্যাগলেভ প্রযুক্তি। ভাবুন তো, দুটি চুম্বকের একই মেরু যেমন একে অপরকে ধাক্কা দিয়ে দূরে সরিয়ে দেয়, এই প্রযুক্তি ঠিক সেভাবেই কাজ করে। ট্রেন এবং ট্র্যাকের মধ্যে অত্যন্ত শক্তিশালী তড়িৎ চুম্বক স্থাপন করা হয়েছে। বিদ্যুৎ চালু হওয়ার সাথে সাথেই এই চুম্বকগুলো একে অপরকে প্রচণ্ড শক্তিতে বিকর্ষণ করে, যার ফলে পুরো ট্রেনটি ট্র্যাক থেকে কয়েক ইঞ্চি উপরে বাতাসে ভেসে ওঠে। যেহেতু ট্র্যাকের সাথে কোনো ঘর্ষণ বা সংঘর্ষ নেই, তাই গতির পথে প্রায় কোনো বাধাই থাকে না। এরপর চুম্বকের আরেকটি সেট ট্রেনটিকে প্রচণ্ড গতিতে সামনের দিকে ঠেলে নিয়ে যায়। এর ফলে শুধু যে অবিশ্বাস্য গতি পাওয়া যায় তাই নয়, যাত্রাটিও হয় অবিশ্বাস্যভাবে মসৃণ এবং নিঃশব্দ। এত দ্রুত গতিতে চলার পরেও এই ট্রেনের ভেতরে বসে আপনার মনে হবে যেন আপনি কোনো দামি হোটেলের ঘরে বসে আছেন। এর ভেতরের নকশা এতটাই বিলাসবহুল এবং আধুনিক যে প্রথম দেখায় বিশ্বাস করা কঠিন যে আপনি একটি ট্রেনে আছেন। প্রশস্ত করিডোর, বিশাল জানালা, যেখান থেকে বাইরের দৃশ্য ঝাপসা হয়ে গেলেও কোনো ঝাঁকুনি অনুভব করা যায় না। আসনগুলো বিমানের বিজনেস ক্লাসের মতোই আরামদায়ক, যেখানে পা রাখার জন্য রয়েছে প্রচুর জায়গা। যাত্রীদের অভিজ্ঞতা এতটাই মসৃণ যে বেশিরভাগ মানুষ ভুলেই যান যে তারা ঘণ্টায় এক হাজার কিলোমিটার বেগে ছুটছেন। কোনো ঝাঁকুনি নেই, কোনো বিকট শব্দ নেই, শুধু জানালা দিয়ে বাইরে তাকিয়ে অনুভব করা যায় কিভাবে পৃথিবীটা পেছনে ছুটে চলেছে। কিন্তু এই ট্রেন তৈরি করা কোনো ছেলে খেলা ছিল না। চীনা প্রকৌশলী এবং বিজ্ঞানীদের এমন সব সমস্যার মুখোমুখি হতে হয়েছিল যা একসময় অসম্ভব বলে মনে হতো। গতি নিয়ন্ত্রণ। ঘণ্টায় এক হাজার কিলোমিটার গতিতে ট্রেনটিকে লাইনের উপর স্থিতিশীল রাখা ছিল সবচেয়ে বড় চ্যালেঞ্জ। সামান্য কম্পনও মারাত্মক দুর্ঘটনার কারণ হতে পারত। এর জন্য ট্রেনের আকৃতিকে অ্যারোডাইনামিক করা হয়েছে, যাতে বাতাসের চাপ এর ভারসাম্য নষ্ট না করতে পারে। শক্তিশালী চুম্বক। এত ভারী একটি ট্রেনকে বাতাসে ভাসিয়ে রাখার জন্য অত্যন্ত শক্তিশালী সুপার কন্ডাক্টিং চুম্বকের প্রয়োজন ছিল, যা প্রচণ্ড গতিতেও উত্তপ্ত হবে না। নিখুঁত ট্র্যাক। ট্র্যাকে মিলিমিটারের একটি ত্রুটিও ভয়াবহ দুর্ঘটনা ঘটাতে পারত, তাই হাজার হাজার কিলোমিটার ট্র্যাক মাইক্রো লেভেলে নিখুঁতভাবে তৈরি করা হয়েছে।
এই দীর্ঘ এবং কঠিন পথ সম্ভব হয়েছে শুধুমাত্র ইঞ্জিনিয়ারদের কঠোর পরিশ্রম, প্রযুক্তির ক্রমাগত উন্নতি এবং চীনা সরকারের পূর্ণ সহায়তার কারণে। চীন যখন বিশ্বকে দেখিয়ে দিল যে ট্রেনও বিমানের চেয়েও দ্রুত চলতে পারে, তখন অন্যান্য উন্নত দেশগুলোর ঘুম ভেঙে গেছে। এখন বিশ্বজুড়ে এক নতুন প্রতিযোগিতা শুরু হয়েছে। জাপান। দ্রুতগতির ট্রেনের রাজা হিসেবে পরিচিত জাপান এখন তাদের পুরনো মর্যাদা ফিরে পেতে মরিয়া। তারা তাদের নিজস্ব ম্যাগলেভ ট্রেনের কাজ দ্রুত গতিতে এগিয়ে নিয়ে যাচ্ছে, যার গতিও ঘণ্টায় ছশো কিলোমিটার অতিক্রম করবে। আমেরিকা ও ইউরোপ। আমেরিকার ধীরগতির রেল নেটওয়ার্ক নিয়ে এখন নতুন করে আলোচনা শুরু হয়েছে। অন্যদিকে ফ্রান্স ও জার্মানির মতো ইউরোপীয় দেশগুলো, যারা ইতোমধ্যেই হাই স্পিড ট্রেনে উন্নত, তারাও এখন ম্যাগলেভ প্রযুক্তিতে বিনিয়োগ করার কথা ভাবছে। আসলে চীন প্রমাণ করেছে যে ভবিষ্যৎ হল হাই স্পিড ট্রেনের, কারণ এটি শুধু দ্রুতই নয়, এটি পরিবেশ বান্ধব, বিমানের তুলনায় সস্তা এবং শহরগুলোকে সংযুক্ত করার অন্যতম উপায়। তাহলে এটি কি সত্যি ভবিষ্যতের ভ্রমণের মাধ্যম হয়ে উঠবে? সব দিক দিয়েই তাই মনে হচ্ছে। পৃথিবী যে গতিতে এগিয়ে চলেছে, তাতে দ্রুত ভ্রমণের চাহিদা বাড়তেই থাকবে, আর সেই চাহিদা পূরণের জন্য ম্যাগলেভ ট্রেন এক শক্তিশালী বিকল্প। চীনের এই ম্যাগলেভ ট্রেন শুধু একটি প্রযুক্তিগত বিস্ময় নয়, এটি তাদের জাতীয় সংকল্প এবং সাহসেরও এক উজ্জ্বল উদাহরণ। এটি বিশ্বকে দেখিয়ে দিয়েছে যে ইচ্ছাশক্তি প্রবল থাকলে মানুষ মাটিতে থেকেও আকাশে উঠতে পারে।